পাঁচগাঁও নেত্রকোনা জেলার সীমান্তবর্তী কলমাকান্দা উপজেলার রংসাতি ইউনিয়নে অবস্থিত এই পাঁচগাঁও গ্রাম প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর একটি পাহাড়ি এলাকা। পাঁচগাঁও বাংলাদেশের অন্যতম সুন্দর একটি গ্রাম। এখানকার চন্দ্রডিঙ্গা পাহাড় স্থানীয়দের কাছে পাঁচগাঁও টিলা বা কলমাকান্দা পাহাড় নামে পরিচিত। আজ আমরা ঘুরে দেখব পাঁচগাঁও, চন্দ্রডিঙ্গা পাহাড়, মমিনের টিলা ও সাত শহীদের মাজার। আর দিব সম্পূর্ণ একটি ভ্রমণ গাইডলাইন, এখানে কিভাবে আসবেন, কোথায় থাকবেন, কোথায় খাবেন এবং কোথায় কোথায় কিভাবে ঘুরবেন, এগুলো নিয়ে সম্পূর্ণ একটি গাইডলাইন। সো চলুন প্রথম থেকে শুরু করা যাক। আমাদের জার্নিটা শুরু হয় ঢাকা উত্তরা থেকে। ইটপাথরের এই দেয়ালে কাজ করতে করতে যেন পাগল প্রায় হয়ে গেলাম। সো মনে হলো কোথাও একটা ঘুরে আসা দরকার। রাত 2টায় হঠাৎ প্ল্যান করে ফেললাম, ব্যাগটা গুছিয়ে 4টার দিকে বেরিয়ে পড়লাম নেত্রকোনার উদ্দেশ্যে। ভোরের আলোটি যেন একটু একটু করে উঠতেছে। আমরা এখন আছি ঢাকা টু ময়মনসিংহ মহাসড়কে। আমরা ময়মনসিংহ থেকে নেত্রকোনা যাব, নেত্রকোনা থেকে কলমাকান্দার উদ্দেশ্যে রওনা দেব।
এখন বাজে সকাল 9টা। দীর্ঘ 4.5 ঘন্টা জার্নি করার পর আমরা এখন কলমাকান্দাতে।
কলমাকান্দাতে আমাদের নাস্তাটা সেরে নেওয়ার পর আমরা রওনা দিব পাঁচগাঁওয়ের উদ্দেশ্যে। এখান থেকে পাঁচগাঁও 10 থেকে 12 কিলোমিটার হবে, সময় লাগবে 20 থেকে 30 মিনিট, কারণ এখান থেকে পাঁচগাঁওয়ের রাস্তাটা খুবই খারাপ। সো যেতে যেতে কলমাকান্দার দৃশ্যগুলো উপভোগ করা যাক। আমি আরেকটা কথা বলে নেই, আমরা এসেছি 11ই আগস্ট। সো এই সময় বর্ষাকাল, পানিতে টইটুম্বুর সব জায়গা যেন হাওরে পরিণত হয়েছে। তো এই সময় আসলে একটা ভালো দিক হলো আপনারা সব জায়গা সুন্দর ভাবে দেখতে পারবেন, একই সাথে হাওরেরও ফিলটা নিতে পারবেন।
আমাদের সেই স্বপ্নের পাঁচগাঁও।
চলতে চলতে সেই আমাদের চন্দ্রডিঙ্গা পাহাড়ে আমরা চলে আসলাম। কিন্তু দুঃখের বিষয় হলো আগামী 5 থেকে 7 দিনের জন্য আসলে আমাদের ঝিরিপথ যেতে দিচ্ছে না। আসলে যেটার জন্য আগ্রহী আর যে পথ ধরে একটু ট্রেকিং করার ইচ্ছা ছিল সেটাই দিচ্ছে না। আইনের প্রতি অনেক শ্রদ্ধা করতেছি। আমাদের বিজিবি ভাইয়েরা আসলে আমাদের সেখানে যাওয়ার অনুমতি দেয়নি, সেই জন্য আমরাও যাচ্ছি না। চাইলে ওই মেঘালয়ের ওই পাশ দিয়ে আবার ওই দিকে কিছু রাস্তা আছে, আমার এখানকার স্থানীয়দের সাথে কথা বললাম, আসলে চাইলে আমরা ওই দিক দিয়ে যেতে পারতাম, কিন্তু আসলে রিস্ক এবং জীবনের একটা
ইয়ের জন্য <laughs> মায়ার জন্য আসলে আমরা আইনের প্রতি শ্রদ্ধা রেখেও আমরা কিন্তু ওখানে যাচ্ছি না। তাই এত দূর জার্নি করে এসে যদি আসলে এতটুকু জিনিস মিস করি, আসলে এটা জীবন বৃথা। আসলে এর চেয়ে দুঃখজনক আর কোনো কিছু পাচ্ছি না।
কথিত আছে, জনশ্রুতি অনুযায়ী শত শত বছর আগে চাঁদ সওদাগর নৌকা এখানে ডুবে গিয়েছিল। পাহাড়টির আকৃতি নৌকার মতো হওয়ার এর নামকরণ করা হয়েছে চন্দ্রডিঙ্গা, যা প্রাকৃতিক প্রেমীদের মুগ্ধ করে। আপনারা এখানে আসলেই দেখতে পারবেন চন্দ্রডিঙ্গা পাহাড়ের খুব কাছেই ছোট ছোট কয়েকটি দোকান রয়েছে, যা এখানে শুধু ইন্ডিয়ান প্রোডাক্ট, কসমেটিক, চকলেট থেকে শুরু করে অনেক রকমের জিনিস সেল করা হয়। আপনারা এখানে পিওর ইন্ডিয়ানের জিনিসগুলো ক্রয় করতে পারবেন।
লস প্রজেক্ট আসলে এতটা কাছ থেকে দেখেও ছুঁতে না পাওয়ার একটা আকাঙ্ক্ষা নিয়ে চলে গেলাম। আসলে অনেক রিকোয়েস্ট করার পর, অনেক পাম দেওয়ার পর আসলে কোনোভাবেই ঢুকতে পারলাম না, চলে যেতে হচ্ছে। এখন আমাদের নেক্সট গন্তব্য মমিনের টিলা।
আমরা বিজিবির সাথে কথা বলে জানতে পারলাম কিছুদিন আগে ঢাকা থেকে এক জজের ছেলে এখানে ঘুরতে আসে, আর বিএসএফ সেটা দেখে ফেলার পর অনেক নির্যাতন করে তারা হাত ভেঙে ফেলে যায়। তখন থেকে বাংলাদেশের পর্যটক আর পাহাড়ে ট্রেকিং করা বন্ধ করে দিয়েছে বিজিবি। আপনারা যারা 2-4 দিনের মধ্যে আসবেন একটু ভেবেচিন্তে কথা বলে তারপর আসবেন।
আমরা এখন সেই কাঙ্ক্ষিত মমিনের টিলায় উঠতেছি। আসলে এখানে আমরা দেরিতে আসাতে কোনো পর্যটকের দেখা পাচ্ছি না, তাই একা একা রিস্ক নিয়ে যাচ্ছি। দেখা যাক, আল্লাহ ভরসা বাকিটা। আসলে এখানে একটা মজার বিষয় যেমন তেমন আমার দুঃখের বিষয়। আমি এই পাহাড় ওই দিক দিয়ে উঠলাম, আবার এই দিক দিয়ে নামলাম, জাস্ট শুধু সঠিক গাইডলাইন বা গাইড না থাকার কারণে। আমার আবার এই রাস্তা দিয়ে এসে এখানে থাকতে, এখানে আমাদের বাইকটা ইয়ে করতে হবে, আর আমাদের ওই দিক দিয়ে আবার উঠতে হবে। এখন আমি আবার এই দিক দিয়ে নেমে আবার আর এই দিক দিয়ে যেতে হবে। হ্যাঁ, এটা হলো জেলা পরিষদ ডাকবাংলো। হ্যাঁ, আপনারা চাইলে এখানে কেউ থাকতেও পারেন কোনো রকম কোনো প্রবলেম হলে। আর এই ডাকবাংলোর পাশ দিয়ে এই সিঁড়ি ধরে আপনারা উপরে উঠতে পারবেন। হ্যাঁ, তা আমি আর আবার ওই দিকে যাব না, আমি এই দিক দিয়ে সোজা উপরে উঠবো।
আসলে আপনারা যদি পাহাড় মমিনের টিলা বা যে কোনো জায়গায় আসেন, আসলে স্যুট বুট পরে বাবু সেজে আসার কোনো প্রয়োজন নেই। পারলে কোনো স্পঞ্জ, স্যান্ডেল এগুলো পরে আসলে আপনাদের জন্য মনে হয় ভালো হবে। আমরা সেই এখন মমিনের টিলায়, যার শুধু ঘামটা একটু দেখেন। আসলে ওঠার পথে আসলে এই মাঝপথে আপনারা চাইলে একটু রেস্ট নিতে পারেন, যেমন আমি করেছি। জাস্ট ভিউটা শুধু আপনাদেরকে একটু দেখাই। এই হলো সেই উঁচু পাথর, হ্যাঁ, যেখানে উঠলে আসলে এটা যতটা দেখতে ইয়ে তার চেয়ে বেশি হলো পিচ্ছিল, অনেকটা পিচ্ছিল, তাই সাবধানতার সহিত এটা উঠতে হয়। জাস্ট এই ভিউটা দেখানোর জন্য এত পরিশ্রম, এতটুকু আসা। আল্লাহর নিদর্শন যে আসলে এত সুন্দর তা কল্পনার বাইরে। আপনারা আসলে অবশ্যই এই পাথরে উঠলে সব এই দিকের ভিউটা দেখতে পাবেন। আর এই দিকে বয়ে গেছে নদী, নদী ঢাল। আপনারা চাইলে নিচে নেমে এটা উপভোগ করতে পারেন। আসলে আমাদের সময় স্বল্পতার কারণে আমরা ওখানে যেতে পারলাম না।
আমরা এখন সাত শহীদের মাজার চলে আসলাম। ঐতিহাসিক সাত শহীদের মাজার লেঙ্গুড়া ইউনিয়নের ফুলবাড়ি নামক স্থানে গারো পাহাড়ের পাদদেশে অবস্থিত। এখানে মহান স্বাধীনতা যুদ্ধে পাক বাহিনীর সাথে বন্দুক যুদ্ধে সাতজন শহীদ বীর মুক্তিযোদ্ধার সমাধি ও স্মৃতিসৌধ অবস্থিত। 1971 সনের 26শে জুলাই মহান স্বাধীনতা যুদ্ধে নাজিরপুর ইউনিয়নের ভূমি অফিস সংলগ্ন তিন রাস্তার মিলন স্থানে পাক বাহিনীর সাথে বন্দুকযুদ্ধে সাতজন বীর মুক্তিযোদ্ধা শহীদ হন। পরবর্তীতে মুক্তিযোদ্ধাগণের মরদেহ বর্ণিত ফুলবাড়িয়া নামক স্থানে সমাহিত করা হয়। উক্ত সমাহিত সাতজন শহীদ মাজার নামে পরিচিত। এর পাশ দিয়ে বয়ে গেছে গণেশ্বরী নদী, যা বাংলাদেশ এবং ইন্ডিয়াকে দুই ভাগে বিভক্ত করেছে। ওই দিকটা হলো ইন্ডিয়ার সাইড আর এই দিকটা হলো বাংলাদেশের সাইড। সো আমাদের গল্প আজকে এখানেই শেষ। আমাদের সময় স্বল্পতার কারণে এখন বাজে 1টা, আমরা মাত্র 2-2.5 ঘন্টাতে এই তিনটি জায়গা এক্সপ্লোর করতে পারছি। আপনারা যারা আসবেন অনেকটা সময় নিয়ে এবং বাকি স্পটগুলো আপনারা ঘুরে দেখতে পারেন।